ব্রেইন, হেয়ার, একটু ভালোভাবে দুইটা ওয়ার্ড লক্ষ্য করবে। এখানেও আমরা পাচ্ছি এ আই, এখানেও আমরা পাচ্ছি এ আই, কিন্তু এখানে এ আই এর উচ্চারণ হচ্ছে এই, আবার এখানে এ আই এর উচ্চারণ হয়ে যাচ্ছে এয়া। তো এই জিনিসগুলো যদি আমাদের না জানা থাকে তাহলে কোনো দিনই আমরা ইংরেজি রিডিং শিখতে পারবো না। যদি ইংরেজি রিডিং শিখতে চাও তাহলে প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি অনেক কিছুই শিখতে পারবে আজকের ভিডিও থেকে। তো চলো আজকে আমাদের D technique-এর দ্বিতীয় ক্লাসটা শুরু করি। এই, ই, I, O, U এই পাঁচটি ভাওয়েলের উচ্চারণ কোথায় কয় রকমের হয়ে থাকে সেটা তোমাদেরকে D technique-এর প্রথম ক্লাসে শিখিয়ে ফেলেছি। যদি ক্লাসটা না করে থাকো অবশ্যই করে নেবে, লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকছে। আজকের ক্লাসে আমি তোমাদেরকে শেখাবো বলেছিলাম দুইটা ভাওয়েলের উচ্চারণ কোথায় কেমন হয়। তো আমরা আজকে নিজেরাই দুইটা করে ভাওয়েল বানাতে পারবো। কিভাবে দেখো, আমরা এখান থেকে এ কে তুলে নিচ্ছি, নিয়ে একবার ই কে জুড়ে দিচ্ছি, তাহলে হয়ে যাচ্ছে এ ই। আবারও আমরা এ কে নিয়ে নিচ্ছি, নিয়ে একবার I K জুড়ে দিচ্ছি, তাহলে হয়ে যাচ্ছে এ আই. আবারও আমরা এ কে নিয়ে নিচ্ছি, নিয়ে ও কে জুড়ে দিচ্ছি, তাহলে হয়ে যাচ্ছে এ ও। আবার আমরা এ কে নিয়ে নিচ্ছি, নিয়ে ইউ কে জুড়ে দিচ্ছি, তাহলে হয়ে যাচ্ছে এ ইউ। তাহলে এ ই এর উচ্চারণ হবে এ, এ আই এর উচ্চারণ হয় দুইটা, এই বা এয়া। এ ও এটা থেকে দুইটা সাউন্ড উৎপন্ন হয়, এও বা আউ, এও বা আউ। এ ইউ এর উচ্চারণ হয় দুইটা, যেমন অ বা আ। এবার আমরা কি করব দেখো, এই যে আমরা এ এবং ই কে দেখতে পাচ্ছি, এবার আমরা এটাকে উল্টে দেব, আমরা ইটাকে সামনে নিয়ে চলে আসব, তাহলে হয়ে যাচ্ছে ই এ। এটা থেকে কিন্তু আবার পাঁচটা সাউন্ড উৎপন্ন হয়, আ, দীর্ঘ ই, এই, ইয়া, এ। ঠিক তেমনি করে তোমরা এ আই এটাকেও উল্টে ফেলো, আইটাকে প্রথমে নিয়ে চলে এসো, তাহলে হয়ে যাবে I A, এটার উচ্চারণ হয়ে যায় ইয়া, ইয়া। আবার দেখো এ ও এটাকেও উল্টে ফেলো, ওটাকে প্রথমে বসিয়ে দাও, তাহলে হয়ে যাবে ও এ। এটা থেকে দুইটা সাউন্ড উৎপন্ন হয়, ও বা ঔ এর মতো। ঠিক তেমনি করে লক্ষ্য করো এ ইউ এটাকেও আমরা উল্টে দেব, ইউটাকে প্রথমে বসিয়ে দেব, তাহলে হয়ে যাবে ইউ এ। এটা থেকে দুইটা সাউন্ড হয়, আ বা ওয়া। চলো আমরা উদাহরণ ফলো করি, এ ই এ, যেমন এয়ারোপ্লেন মানে বিমান। এখানে দেখো এ ই পাচ্ছি, এটার উচ্চারণ হচ্ছে এ এর মতো, এয়ারোপ্লেন মানে বিমান। আবার দেখো এয়ারোসোল মানে কীটনাশক, তো এখানেও আমরা এ ই এর উচ্চারণ পাচ্ছি এ এর মতো। এবার আমরা দেখব এ আই এর উচ্চারণ এই বা এয়া। তো একটু ভালোভাবে লক্ষ্য করবে, তোমরা নিজেরাই বুঝতে পারবে কোথায় কি উচ্চারণ করতে হবে। ব্রেইন মানে মস্তিষ্ক, চেইন মানে শিকল, ড্রেইন মানে নর্দমা।
এয়ার মানে বাতাস, চেয়ার মানে চেয়ার, হেয়ার মানে চুল। এবার তোমরা এই উদাহরণগুলোকে একটু ভালোভাবে খেয়াল করো। প্রত্যেকটা ওয়ার্ডের মধ্যেই আমরা আর দিয়ে শেষ করে দিয়েছি। এ আই এরপরে যখন আর দিয়ে ওয়ার্ডটি শেষ হয়ে যাবে তখন কিন্তু এ আই এর উচ্চারণ হয়ে যাবে এয়া। তো এয়ার বানানে দেখো আর পাচ্ছি শেষে, চেয়ার বানানেও আর পাচ্ছি, আবার হেয়ার বানানেও আর পাচ্ছি। প্রত্যেকটা ওয়ার্ডকে আমরা আর দিয়ে শেষ করে ফেলেছি, তাই আমরা এখানে এ আই এর উচ্চারণ করব এয়া। যেমন এয়ার মানে বাতাস, চেয়ার মানে চেয়ার, আর হেয়ার মানে চুল। এবার তোমরা এই উদাহরণগুলোকে একটু ভালোভাবে লক্ষ্য করো। এখানে কিন্তু আমরা এ আই এরপরে আর ব্যতীত অন্য কনসোনেন্ট দেখতে পাচ্ছি, তাই না? তো যখন এ আই এরপরে আর ব্যতীত অন্য কনসোনেন্ট থাকবে তখন আমরা এই উচ্চারণ করব। তো এখানে দেখো এ আই এরপরে পাচ্ছি এন, এখানেও পাচ্ছি এন, এখানেও পাচ্ছি এন, তাই আমরা এই উচ্চারণ করব, যেমন ব্রেইন, চেইন, ড্রেইন। তাহলে এই নিয়মটা তোমাদের নিশ্চয় মাথায় থাকবে। যদি এ আই এরপরে আর দিয়ে ওয়ার্ডটা শেষ হয়ে যায় তাহলে আমরা এ করব, আর যদি এ আই এরপরে আর ব্যতীত অন্য কোনো কনসোনেন্ট থাকে সেই ক্ষেত্রে আমরা এ আই এর উচ্চারণ করব এই এর মতো। চলো আমরা দেখব এ ও এর উচ্চারণ কীরকম হয়। এ ও এর উচ্চারণ হবে দুইটা, এ ও বা আও, এ ও বা আও। উদাহরণ ফলো করি, কেয়স, কেয়স। এটা কিন্তু চেয়স উচ্চারণ করুন, আবার এটা সিএইচ এ চ হয়, আমরা জানি বেশিরভাগ ক্ষেত্রে সিএইচ এর উচ্চারণ কিন্তু চ হয়। তো এখানে কিন্তু চেয়স উচ্চারণ করব না, এটার উচ্চারণ করব কেয়স। তো এখানে দেখো এও সাউন্ড পাচ্ছি, কেয়, কেয়স মানে বিশৃঙ্খলা। আবার দেখো এওটা, এওটা মানে মহাধমনী। এই উদাহরণের মধ্যেও আমরা এও সাউন্ডটা খুঁজে পাচ্ছি, এও, এওটা, এওটা মানে মহাধমনী। মাউ, একটু ভালোভাবে লক্ষ্য করো, এই উদাহরণের মধ্যেও আমরা এ এবং ওকে খুঁজে পাচ্ছি, কিন্তু এখানে সাউন্ড হচ্ছে আও। তো যদি এ এবং ও দিয়ে ওয়ার্ডটা শেষ হয়ে যায় তাহলে কিন্তু আও সাউন্ড হবে। আবার দেখো ডাউ, এখানেও এ এবং ও দিয়ে শেষ হয়ে গেছে, তাই আমরা আও সাউন্ড করব। কিন্তু এ এবং ও দিয়ে যদি শেষ না হয়, অন্য কোনো ওয়ার্ড থাকে, তখন এও সাউন্ড হবে। এবার এসো আমরা দেখি এ ইউ এর উচ্চারণটা কোথায় অ বা আ এর মতো হয়। উদাহরণ ফলো করি, অগস্ট, অগস্ট। একটু ভালোভাবে লক্ষ্য করো, এখানে আমরা এ ইউ পাচ্ছি, কিন্তু এ ইউ এর উচ্চারণ করছি অ, অগস্ট মানে আগস্ট মাস। আবার দেখো অটাম মানে শরৎ ঋতু, অথর মানে লেখক। প্রত্যেকটা ওয়ার্ডের মধ্যে এ এবং ইউকে খুঁজে পাচ্ছি, কিন্তু এ ইউ এর উচ্চারণ হয়ে যাচ্ছে অ এর মতো। কিন্তু আমরা কয়েকটা হাতে গোনা ওয়ার্ড আছে যেগুলো আমাদেরকে আ এর মতো উচ্চারণ করতে হয়। যদি বলি AUNT, এটার উচ্চারণ অন্ট হবে না, এটার উচ্চারণ করতে হবে আন্ট। আন্ট মানে চাচি, মাসি বা ফুপু যাই বলি না কেন। তো এখানে আমরা এ ইউ এর উচ্চারণ পাচ্ছি আ এর মতো। দেখো আমরা একটু আগেই শিখে আসলাম এ ই, এটাকে যদি উল্টে দিই তাহলে হয়ে যাবে ই এ। এটার কিন্তু পাঁচটা সাউন্ড, যেমন আ, ই, এই, ইয়া, এ। চলো উদাহরণ ফলো করি। ই এ আ, আ কোথায় হবে একটু ভালোভাবে লক্ষ্য করো। আর্লি, আর্লি মানে অবিলম্বে, আর্ন মানে উপার্জন করা, আর্থ মানে পৃথিবী, হার্ট মানে হৃদয়। এবার তোমরা একটু ভালোভাবে লক্ষ্য করবে ইয়া সাউন্ড কোথায় হচ্ছে, তোমরা নিজেরাই বুঝতে পারবে কোথায় ইয়া আর কোথায় আ করতে হবে। বিয়ার মানে ভালুক, ক্লিয়ার মানে পরিষ্কার, ডিয়ার মানে প্রিয়, ইয়ার মানে কান। এবার তোমরা এই উদাহরণগুলোকে একটু ভালোভাবে লক্ষ্য করো। আমরা প্রত্যেকটা ওয়ার্ডের মধ্যে ই এ এর পরে আর লেটারটি খুঁজে পাচ্ছি। যখন ই এ এর পরে আর দিয়ে ওয়ার্ডটা শেষ করে ফেলবো তখন কিন্তু সেই ওয়ার্ডগুলো ইয়া সাউন্ড হবে, যেমন বিয়ার, ক্লিয়ার, ডিয়ার, ইয়ার। কিন্তু এই ওয়ার্ডগুলোকে একটু ভালোভাবে লক্ষ্য করো, এখানে কিন্তু আমরা আর দিয়ে ওয়ার্ডটা শেষ করে দিই নাই, এখানে কিন্তু আর এর পরে অন্য আরও কনসোনেন্ট রয়েছে, সেই জন্য আমরা এখানে ই এ এর উচ্চারণ করব আ এর মতো, যেমন আর্লি, আর্ন, আর্থ, হার্ট। এবার দেখো ই এ এই সাউন্ড কোথায় হচ্ছে। ব্রেড, ব্রেড মানে রুটি, ব্রেক, ব্রেক মানে ভাঙা, ডেট মানে মৃত। কিন্তু ই এ এর উচ্চারণ এও হয়, যেমন হেড মানে মাথা, হেডিং মানে শিরোনাম, হেলথ মানে স্বাস্থ্য। তো এখানে দেখো প্রত্যেকটা ই এ এর উচ্চারণ হচ্ছে এ, এখানে প্রত্যেকটা ই এ এর উচ্চারণ হয়ে যাচ্ছে এই। এবার একটু খেয়াল করবে ই এ এই দুইটা ভাওয়েলের উচ্চারণ হবে ই, যেমন বিস্ট মানে পশু, ইস্ট মানে পূর্ব, ইট মানে খাওয়া, রিড মানে পড়া। প্রত্যেকটা বানানের মধ্যেই ই এবং এ কে পাচ্ছি এবং সাউন্ডটা হয়ে যাচ্ছে ই এর মতো। ই এ এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা সাউন্ড, খুব কেয়ারফুলি তোমাদেরকে আয়ত্ত করতে হবে। এবার চলো আমরা দেখব এ আইকে যখন আমরা উল্টে ফেলেছিলাম তখন হয়ে গেছে I A, তো এটা থেকে ইয়া সাউন্ড উৎপন্ন হয়। উদাহরণ ফলো করি চলো। ইন্ডিয়া, ইন্ডিয়া একটু ভালোভাবে লক্ষ্য করো, আমরা I A থেকে ইয়া সাউন্ড পাচ্ছি, ইয়া, ইন্ডিয়া মানে ভারত, মিডিয়া মানে সংবাদ মাধ্যম, অস্ট্রেলিয়া, সবগুলোর মধ্যেই আমরা কিন্তু ইয়া সাউন্ডটা খুঁজে পাচ্ছি। অস্ট্রেলিয়া অর্থাৎ একটি দেশ। তো আমরা অবশ্যই এটা খুব সহজেই মাথায় রাখতে পারবো যে আই এবং এ এই দুইটা যুক্ত ভাওয়েল আমাদেরকে ইয়া সাউন্ড দিয়ে থাকে। এবার আমরা দেখব ও এ, এটার সাউন্ড হয় দুইটা, যেমন ও বা ও, দুইটাই সাউন্ড প্রায় কাছাকাছি। উদাহরণ ফলো করো, খুব সহজেই বুঝতে পারবে। বোট বা বোট দুইভাবেই বলা যায়, বোট বা বোট মানে নৌকা, রোড বা রোড মানে রাস্তা, গোট বা গোট মানে ছাগল, কোট বা কোট মানে জ্যাকেট। তো প্রত্যেকটা উদাহরণের মধ্যেই আমরা ও এবং এ কে খুঁজে পাচ্ছি, তো তার সাউন্ডটা হচ্ছে ও বা ও এর কাছাকাছি সাউন্ড। ওকে, চলো আমরা এবার শিখব ইউ এ, এটা থেকে আমরা কখন আ বা ওয়া সাউন্ড পেয়ে থাকি। দেখো আমাদের স্ক্রিনে একটা উদাহরণ চলে এসেছে, এটা আমরা উচ্চারণ করি গুয়াভা। একটু ভালোভাবে লক্ষ্য করো, আমরা ওয়া সাউন্ড পাচ্ছি, ওয়া ওয়া গুয়া, গুয়াভা মানে পেয়ারা। কিন্তু এবার যদি বলি গার্ড, গার্ড, তো দেখো এখানেও আমরা ইউ এবং এ কে খুঁজে পাচ্ছি, কিন্তু এখানে ইউ এবং এ এর উচ্চারণ হয়ে যাচ্ছে আ। কেন হচ্ছে? কারণ ইউ এবং এ এর পরে কিন্তু আর লেটারটি রয়েছে। যখন ইউ এবং এ এর পরে আর লেটারটি থাকবে তখন কিন্তু ইউ এ এর উচ্চারণটা হবে আ এর মতো। তো বন্ধুরা আজকে এতটাই থাক, পরের ক্লাসে তোমাদেরকে আরও কিছু যুক্ত ভাওয়েলের সাউন্ড শেখাবো যেগুলো তোমাদেরকে ইংরেজি রিডিং শিখতে খুব সাহায্য করবে। তো আজকে এই পর্যন্তই, সাক্ষাৎ হচ্ছে পরের ক্লাসে। ভালো থাকবে সবাই।